যক্ষা কিন্তু আমাদের দেশে খুব কমন একটা অসুখ এবং যক্ষার প্রচুর রোগী কিন্তু দেখতে পাওয়া যায়। তো আজকে একটু বলবো যে যক্ষার জীবাণু অনেক সময় আমাদের শরীরে কিন্তু সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং আপনার শরীরে কোনো কারণে যখন ইমিউনিটি কমে যায় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন কিন্তু এই জীবাণুটা বেশ সক্রিয় হয়ে উঠতে পারে এবং আপনার লক্ষণ দেখা দিতে পারে। তো দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস হলো অথবা অন্য যে কোনো কারণে আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তখন কিন্তু এই যক্ষা জীবাণুগুলো সাধারণত সক্রিয় হয়। বৃদ্ধ বয়সে আমরা জানি যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন এটা হতে পারে। এছাড়া আপনার যদি কেমোথেরাপি চলে তাহলে বা ক্যান্সার হয়, তখনও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন কিন্তু এই জীবাণুগুলো বেশ সক্রিয় হয়ে ওঠে এবং আপনার যক্ষা দেখা দিতে পারে। তো যাই হোক, আমাদের ইমিউনিটি শক্তিশালী রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, তাহলে কিন্তু ইমিউনিটি অনেকটা ভালো থাকবে এবং আপনি অনেক সুন্দর এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।